ল্যাম্বের আওয়াজ শোনা যাচ্ছে অ্যাঁ অ্যাঁ করে।
তার পাশাপাশি ওই যে লেফটে যে ঘর। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের যে ভ্লগটা শুরু করছি সেটা অনেক দিন আগেকার একটা ভ্লগ, যেটা আমার এডিট করা হয়নি বলে অনেকটাই লেটে আপলোড করলাম। তবে হ্যাঁ, সামার আসার আগে এটা কিন্তু আমাদের প্রথম ঘুরতে যাওয়া।
Twin, wait, wait. Big monster bite. Good girl.
সকালবেলা উঠে হালকা পাতলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি, কারণ প্ল্যান ছিল যত তাড়াতাড়ি সম্ভব বেরোবো, তাহলে অনেকটা টাইম আমরা বাইরে ঘুরতে পারবো। তো সেই প্ল্যান অনুযায়ী আমরা বেরিয়েছি। এখন ওই সকাল এগারোটার মতো বাজে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা আগের বছর এখানে ঘুরতে এসেছিলাম, তখন আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন। আর এই বছর আমরা পুরনো যেখানে থাকতাম সেখান থেকেই বন্ধুরা এসেছে, সবাই একসাথে বাড়ি থেকে ঘুরতে যাচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে, ওই দূরে কতগুলো গরু একটা জায়গায় রয়েছে। তো জুম করে যতটা দেখানো সম্ভব দেখালাম।
ঠিক আছে, চলো চলো, আইসক্রিম খাবে বলেছে, চলো।
জানেন তো, আগের বছর আমরা এই জায়গাতে ঘুরতে এসেছিলাম, কারণ তখনও জানতাম না যে আমরা এখানে পার্মানেন্টলি চলে আসব। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, তো তাদেরকে ঘোরানোর জন্যই একটা বন্ধুর বাড়িতে ছিলাম, তো তাদের সাথেই ঘুরতে এসেছিলাম। আর এখন যেই আইসক্রিমটার দোকানে ঢুকেছি, ওটাও আগের বছর প্রথম খেয়েছিলাম। ভীষণই বিখ্যাত এখানকার একটা আইসক্রিম মার্ফি। এই যে এখানে সব রকম ফ্লেভারের নাম দেওয়া আছে, আর আপনি কোনো আইসক্রিম কেনার আগে সেটাকে ওয়ান স্পুন করে দেয় ওরা টেস্ট করার জন্য, তো টেস্ট করে তারপর নিতে পারেন। আর এই খাতাতে সবার কীরকম লাগলো সেই রিভিউটাও এখানে লিখে দিয়ে যায়। আগের বছর আমরা লিখেছিলাম, ওটাই আর কি খোঁজা চলছে। তো যাই হোক, আইসক্রিম তো খাওয়া হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে এসেছি। তো দেরি না করে এবার আমরা বেরিয়ে যাব আসল গন্তব্যের উদ্দেশ্যে, যেদিকে আমরা যাচ্ছি।
বলে একবার ড্রোনটা একবার দেখতে পারো, সুন্দর লাগছে।
যেতে যেতে এই জায়গাটায় দাঁড়ালাম, কারণ এখান থেকে চারিপাশের দৃশ্যটা এত অপূর্ব লাগছে। এবার আর একটা অসাধারণ সুন্দর জিনিস দেখায়। এখানে একটা কোনো রেস্টুরেন্ট টাইপের কিছু ছিল, তো যাই হোক, তার সামনে দুই পাশে দুটো টবে এইরকম দুটো লাল টকটকে কালারের টিউলিপ ফুল লাগানো ছিল। এত অপূর্ব লাগছিল দেখতে।
স্পিড বোট যাচ্ছে ওখান দিয়ে।
Five, six, seven, eight, nine, ten.
এইখানে এক জায়গায় দেখলাম লেখা আছে হোল্ড আ বেবি ল্যাম্ব। তো বুঝতে পারছিলাম না যে আশেপাশে বেবি ল্যাম্প কোথায়, কেন এখানে হোল্ড আ বেবি ল্যাম্প লেখা আছে। তো এইখানে দাঁড়িয়ে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। বাড়ি থেকে কিছু এই শুকনো খাবার যেমন কিছু ফল, চিপস এইসব এনেছিলাম। আর এই রকম বোর্ড সব জায়গায় থাকে, মানে কোন জায়গায় এসেছি সেই জায়গার নাম, ডেসক্রিপশন সব কিছু লেখা থাকে বা কোনো হিস্ট্রি থাকলে।
স্ট্রবেরি খাচ্ছ।
না, কোনটা
এখানে এটা এটা কিউকাম্বার, অ্যাপেল, গ্রেপস, এখানে এগ বয়েল আছে, এখানে স্ট্রবেরি, মাফিন, চিপস। আর কি চাই? তুমি কি খাবে?
It's a plastic bag
plastic, ফাঁকা plastic.
for the bin.
আমার গলায় একটা সানগ্লাস বিনির। হুম, ও ওখানে ল্যাম্বের আওয়াজ শোনা যাচ্ছে অ্যা অ্যা করে।
এই যে সেই বেবি ল্যাম্প ধরার জায়গা, এন্ট্রি ফি চার ইউরো করে, আর বাচ্চাদের জন্যই এগুলো মেনলি করা। তো যে ঢুকবে পার পারসন চার ইউরো করে। তো বাচ্চাদের ঢুকিয়ে দিয়েছি। বিনি ভীষণ এক্সাইটেড, দুই দাদার সাথে দৌড়তে দৌড়তে যাচ্ছে, কারণ এই চার ইউরোর বদলে সবার হাতে একটা করে ফিডিং বোতল ধরিয়ে দিচ্ছে। তো এই বেবি ল্যাম্বরা ফিডিং বোতলে দুধ খাবে, ওই যে বিনি ওদিকে দুধ খাওয়াচ্ছে দাদাদের সাথে। আর তার পাশাপাশি ওই যে লেফটে যে ঘরটা আছে ওর মধ্যে ছোট ছোট অনেক ল্যাম্ব আছে, সেগুলোকে ধরাও যাবে। তো ওদেরকে পাঠিয়েছি, আর আমরা দূর থেকে দাঁড়িয়েছিলাম একটু ফটো ভিডিও তোলার জন্য। ফিডিং বটলে দুধ তো খাওয়ানো হলো, কিন্তু বেবি ল্যাম্পগুলোকে না ধরেই ওরা চলে এসেছিলো এদিকে। তো আমরা বললাম যা ওই ঘরটার মধ্যে ঢুকে বেবি ল্যাম্পগুলোকে ধরে আয়, ওগুলোকে ধরতেও দেবে।
ব্রেড আছে? ব্রেড Bini, Bini, she is giving you Bini, Bini.
না, ব্রেড।
Vinny?
Say thank you.
ও আচ্ছা, এদের কাছ থেকে ব্রেড নিচ্ছে।
No, no, you need
ও ঠিক আছে, এখানে ও রেখে রাখছে তো।
Thank you.
Wow, nice.
You throw this into the water. Okay? Throw it into the water. Throw it. Throw it.
They're gonna get it. They're going
দেখো এখানে খেতে আসবে ওরা, দেখো।
এই
Keep on doing that. Rip some a little bit of a little bit of bread and throw it into the water.
wow, কি সুন্দর।
Make a small small piece.
Small pieces, small pieces, বাবা।
Small pieces.
হ্যাঁ মামা, small piece, Small.
Wow, how many? Bini, count how many? How many is there?
কি
Can't go.
ছোট ছোট পিস করে দাও, কি সুন্দর।
এখানে আমরা এমনি একটু দাঁড়িয়েছিলাম, তো দেখছিলাম একটা বাচ্চা মেয়ে একটা বড় প্যাকেট ব্রেড নিয়ে এসেছে, আর এখানে এত পাখি, ওই ব্রেডগুলো ছড়িয়ে দিলে ওরা কি সুন্দর এসে খাচ্ছে। আর বাচ্চাটাও এত ভালো, এত মিষ্টি, সে বাচ্চাটা আবার এদেরকে ব্রেড দিচ্ছে, সবাইকে আমাদের একটা করে ব্রেড দিচ্ছে, আমরাও যাতে এই পাখিগুলোকে খাওয়াতে পারি। আর এই জায়গাটার নামই তো বলা হয়নি, অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে স্লিহেড ড্রাইভ, কারণ এইটা একটা পার্টিকুলার জায়গা নয়, এটা একটা সার্কুলার রুট যেখানে ড্রাইভ করে পুরো এরিয়াটা দেখতে হবে। আর এই রকম ওয়েদারে এই প্রাকৃতিক দৃশ্য সত্যি অসাধারণ লাগছে দেখতে।
Hey, no, no pushing. No pushing.
K push?
No pushing.
এইখানে আমরা আগের বছরেও ঘুরতে এসেছিলাম, আর ওই যে নিচে দেখা যাচ্ছে জল, ওইখান দিয়েই রাস্তাটা ঘুরে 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 ওখানে গিয়ে নেমেছে। তো যাওয়ার পথটা তো খুবই ভালো, একদম ঢালু, কিন্তু প্রবলেমটা হয় ওঠার সময়, কারণ যেহেতু খাড়া ওপর দিকে উঠছে, তো সেই জন্য নিঃশ্বাস একদম আটকে যায়।
ঠিক ওরা এখন খেলছে, খেলুক। নিচে দিয়ে যাবো, নিচে যাও। ওই যে যেখানে আমরা গেছিলাম ওটাতে এক।
হ্যাঁ নিচে যাবে, অনেক নিচে,
হ্যাঁ, হেঁটে চলে যাবে এরা। চলো চলো,
কিন্তু খুব ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে তো।
জ্যাকেট পরোনি কেন?
আমি তো ঢং করেছি।
চলো চলো।
এক বছর আগে যখন এসেছিল তখনও ছোট ছিল, তখনও হাত ধরতে দেবে না, পুরোটা নেমেছিল একা একা।
আর এই ডানকিন পেয়ার জায়গাটা কিন্তু এরকম সাপের মতো আঁকা বাঁকা এই যে রাস্তা বেয়ে নিচের দিকে নামছে, এই জন্যেই এতটা বিখ্যাত। মানে এই Ireland এর কেরি কাউন্টিতে বেড়াতে আসলে ডানকিন পেয়ারটা হচ্ছে একটা মাস্ট ভিজিটেড প্লেস। আর এই জায়গার ইতিহাস সম্পর্কে বলতে গেলে বলা যায় এটা মূলত ব্লাস্কেট দ্বীপপুঞ্জের বাসিন্দাদের মূল ভূখণ্ডে যাতায়াত করার জন্যই নির্মিত হয়েছিল, মানে তাদের সুবিধার জন্যই এটা নির্মাণ করা হয়েছিল। কারণ উনিশশো তিপ্পান্ন সালে এই ব্লাস্কেট দ্বীপপুঞ্জের স্থায়ী যে বসবাসকারীরা ছিল তারা মূল ভূখণ্ডে চলে যায়, স্থানান্তরিত হয়ে যায়। তবে এই দ্বীপপুঞ্জে যে পর্যটক বা গবেষকরা তারা নিয়মিত যাতায়াত করত।
ওদের সাথে সাথে এরকম ভাবে পোজ দিচ্ছে। কত নিচুতে নেমে গেছি আমরা, কোথায় ছিলাম? হ্যাঁ, বিনি রেডি।
বাচ্চাদের কি ধরে আর এক জায়গায় বসানো যায়? কোনো রকমে ধরে বেঁধে এই তিনটেকে এক জায়গায় বসিয়ে একটা ফটো তো তোলানো গেছে, এটাই অনেক।
নিচুতে আছো আর কোথা থেকে নেমেছো? কত কোথায় ছিলে?
Stay
হ্যাঁ, স্টেয়ার দিয়ে ওই উপরে ছিলে।
কিন্তু ওইটা bumpy, bumpy stair.
হ্যাঁ, ওই উপরে ছিলাম, ওখান থেকে আমরা এখান ঘুরে ঘুরে ঘুরে
Round, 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 round.
round round ঘুরে ঘুরে এখানে নেমেছো। হ্যাঁ।
আর এই ডানকিন পেয়ার স্থানীয় মৎস্যজীবীদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটা আটলান্টিক মহাসাগরে মাছ ধরার জন্য একটা প্রধান প্রবেশদ্বার ছিল। আর এদিকে আমরা ওপরে উঠে এসেছি। বিনি তো কিছুতেই ওপরে উঠতে চাইছে না, ওর নাকি পা ব্যথা হয়ে যাচ্ছে। যাই হোক, অনেক নাটক করে ওপরে উঠেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু অবশ্যই বাড়ি যাওয়ার আগে কিছু খেয়ে যাব, কারণ সারাদিন সেভাবে কিছু খাওয়া হয়নি। ওই বাড়ি থেকে টুকটাক যা কিছু এনেছিলাম ওই খাওয়া। এই যে দেখা যাচ্ছে ডিঙ্গেল অ্যাকোয়ারিয়াম, এটা কিন্তু ভীষণ সুন্দর। আগের বছর এখানে আমরা এসেছিলাম, এই বছর আর যাব না। আজকে যদিও প্রায় সন্ধে হতে চলেছে, বিকেল হয়ে গেছে, টাইম নেই। এখন আমরা খুঁজতে চলেছি কোথায় খাবারের দোকান পাওয়া যায়। এখানে একটু ভালো ওয়েদার হলেই সবাই ঘুরতে বেরিয়ে পড়ে, তার উপর উইকেন্ড, সব দোকান ফুল, মানে ওখানে বসার সিটও দিচ্ছে না, বলছে আমরা বুক। তবে একটা খাবার দোকান ফাঁকাই ছিল, তো সেখানে টুকটাক আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখন সূর্য অস্ত যাচ্ছে প্রায়, এখন ওই সাড়ে ছটা থেকে সাতটার মতো বাজে। এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তোমাদের সাথে আবার পরের একটা ভ্লগে দেখা হবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো বাই।